তারাপদরায় আমাদেরকে যেরকম নানান রকম গল্প উপহার দিয়েছেন, তেমনই দিয়েছেন কবিতা, তেমনই দিয়েছেন রম্য রচনা। আর কিছু গল্প পরিষ্কার বোঝা যায় না যে ওটা কি তারাপদ রায়ের নিজের অভিজ্ঞতা, নাকি উনি গল্পগুলো সৃষ্টি করেছেন আমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। এরকমই একটা গল্প তারাপদ রায়ের শখের গোয়েন্দা। ইহা পর খুন কা তদন্ত হোতা হ্যায়। হিন্দিতে সাইনবোর্ডে কালোর ওপর স্পষ্ট করে লাল অক্ষরে লেখা, অর্থাৎ কিনা এখানে খুনের তদন্ত করা হয়। বছর কয়েক আগে বাংলার বাইরে এক মফস্বল শহরে বেড়াতে গিয়ে বাজারে চৌমাথার মোড়ে সদর রাস্তার এই বিজ্ঞাপন পড়ে চমকে উঠেছিলাম। আমি উঠেছিলাম স্থানীয় থানার দারোগা সাহেবের বাসায়। মনে মনে ভাবলাম, তাহলে প্রাইভেট ডিটেকটিভ এদেশেও চালু হয়ে গেল। যদি বাজারের রাস্তায় প্রকাশ্যেই তাঁরা এরকম হত্যারহস্য উন্মোচনের দপ্তর খুলে বসেন, তাহলে দারোগা সাহেবদের আর কি করবার রইল। দারোগা সাহেবের বাসায় ফিরে তাকে ব্যাপারটা জিজ্ঞেস করতে হেসে উঠলেন, আরে মশায়, খুনকা তদন্ত মানে রক্ত পরীক্ষা। খুন অর্থাৎ ব্লাড, আর তদন্ত হলো এক্সামিনেশন। ওখানে ব্লাড এক্সামিনেশন করে, ওটা একটা ক্লিনিক। শুনে হতাশ হয়েছিলাম। শখের গোয়েন্দা সম্পর্কে আমার বহুদিনের জিজ্ঞাসা, এতদিন পরে আমার জিজ্ঞাসা মিটতে বসেছে। খবরের কাগজ অফিসে আমার অল্প বিস্তর যাতায়াত আছে। লেখাপত্র জমা দিতে, টাকা পয়সা নিতে নিজেকেই যেতে হয়। ফলে অনেকের সঙ্গেই আমার যথেষ্ট পরিচয় হয়ে গিয়েছে। তাদের প্রত্যেকেই যে লেখক বা সাহিত্য শাখার লোক তা নন। কেউ বিজ্ঞাপন বিভাগের, কেউ অ্যাকাউন্টস দপ্তরের, কেউ বা অনুসন্ধান টেবিলের কর্মী। তাদেরই একজন অনাদিবাবু বিজ্ঞাপন বিভাগে কাজ করেন। আমার প্রার্থিত সহকারী সম্পাদক মহোদয়ের সঙ্গে দেখা হতে আরও আধ ঘন্টা খানেক দেরি হতে পারে, এই খবর পেয়ে আমি অনাদিবাবুর টেবিলে গিয়ে একটা চেয়ার টেনে নিয়ে বসলাম। অনাদিবাবুর কাজ আর কিছু নয়, বক্স নম্বর দিয়ে যারা পত্রিকায় বিজ্ঞাপন করেন তাদের নম্বরে কোনো চিঠি এলে বক্স নম্বর কেটে খাতা খুলে মিলিয়ে সেখানে আসল ঠিকানা লিখে দেন। আসল ঠিকানা মানে ডাকের ঠিকানা। অনাদিবাবুকে খুব ব্যস্ত দেখলাম, অনেকগুলো চিঠি সামনে, লাল কালি দিয়ে বক্স নম্বর কেটে ঠিকানা বসাচ্ছেন। আমার চুপ করে বসে থাকা ছাড়া গত্যন্তর নেই। বসে বসে অনাদিবাবুর কাজ দেখতে লাগলাম। যে কাজ আমি করি না, অথচ কাজটা বুঝতে পারি এরকম কিছু দেখতে ভালোই লাগে। বেশ একটা বৈচিত্র্য আছে। এই বক্স নম্বর 527 কেটে লেখা হলো শ্রীযুক্তা কাদম্বিনী আঢ্য, বড় নবগ্রাম, নদিয়া। বক্স নম্বর 333 কেটে লেখা হলো মোহাম্মদ গিয়াস শেখ, দিলদাগিপুর, চকবাজার, মুর্শিদাবাদ। ভালোই চলছিল। হঠাৎ একটা চিঠির কাটা ঠিকানায় এসে চোখ আটকে গেল। মিস্টার নিবারণ সামন্ত, প্রাইভেট ডিটেকটিভ, তারপরে বাড়ির নম্বর, রাস্তার নম্বর।
ঠিকানা দেখলাম আমার বাড়ির খুব কাছেই। হাজরা মোড় থেকে আমার বাড়ি পশ্চিমে 1.5 মিনিটের রাস্তা। মিস্টার সামন্ত থাকেন পূব দিকে। নম্বর দেখে মনে হলো একেবারে মোড়ের কাছেই। কিছু অবৈধ কৌতূহল 8-10 জন সাধারণের মতোই আমার রয়েছে। আমি ঠিকানাটা মনে মনে মুখস্থ করে ফেললাম। ঠিক করে ফেললাম এই মিস্টার সামন্তর সঙ্গে অবিলম্বেই দেখা করব। প্রাইভেট ডিটেকটিভ কাগজে বিজ্ঞাপন দিয়েছেন, ভদ্রলোকটিকে একবার চর্মচক্ষে দেখতে হয়। আশৈশব এর রহস্য গ্রন্থ পাঠ করে এসেছি। বহু বিনিদ্র রজনী বিছানায় শুয়ে বসে এরই কেরামতির কথা ভেবে বিহল, বিচলিত, উত্তেজিত হয়েছি। ওভারকোট, দস্তানা, দামি বার্মা চুরুটের গন্ধ, সাইলেন্সার রিভলভার, ব্যক্তিগত ল্যাবরেটরি, ক্রাইম জার্নালের সর্বশেষ সংখ্যার ফুটনোট, কি একটা দুর্বোধ্য সংকেত একসঙ্গে সব মাথার মধ্যে ভিড় করে এলো। আমার বহুদিনের একমাত্র হিরো আমার বাড়ির এত কাছে থাকেন, নিজে থেকে খবরের কাগজের বিজ্ঞাপন দিয়ে আত্মপ্রচার করছেন। বিজ্ঞাপনটি অবশ্য যথাসময়ে আমার নজরে পড়েনি, কিন্তু আজ যখন সৌভাগ্যক্রমে এর নাম ঠিকানা সংগ্রহ করতে পেরেছি, এর সঙ্গে সাক্ষাৎ করবই। মনে মনে ভাববার চেষ্টা করতে লাগলাম, হাজরার মোড়ে প্রতিদিন সকালে বিকেলে এত যে লোকজন দেখি, তাদের মধ্যে নিশ্চয়ই কেউ এই মিস্টার নিবারণ সামন্ত। কিন্তু কাউকে দেখে কি কখনো সেরকম সন্দেহ হয়েছে? কিছুতেই মনে করতে পারলাম না। তেমন বিশিষ্ট চেহারার কাউকে যাকে মিস্টার সামন্ত বলে ভাবতে পারি, মেলাতে পারি আমার বহুদিনের প্রার্থিত দর্শন হিরোর কাল্পনিক চেহারার সঙ্গে, না, এরম কাউকে মনে করতে পারলাম না। চিরকাল যার কথা গল্প উপন্যাসে পাঠ করে এলাম, যার সম্পর্কে আমার ধারণাই জন্মে গিয়েছিল তিনি নশ্বর পৃথিবীর কেউ নন, একেবারে অশরীরী, অলৌকিক। যাকে এতকাল কাল্পনিক জগতের বাসিন্দা বলে ভেবেছি, তিনি আমারই পাড়ার বাসিন্দা, প্রতিবেশী ভেবে বিস্মিত হলাম এবং স্থির করলাম আজ বাড়ি ফিরে সন্ধেবেলাতেই দেখা করতে যাব এর সঙ্গে। উদ্দেশ্য আর কিছু নয়, শুধু দেখা করা, পরিচিত হওয়া। কারণ আমার নিজের এমন কোনো রহস্য বা গোপনীয়তার অংশ বা কৌতূহল নেই যার জন্য গোয়েন্দা প্রয়োজন হতে পারে। মনে মনে মুখস্থ করে রাখা ঠিকানা মিলিয়ে সন্ধ্যায় সন্ধ্যায় mister Nibaran Samanta private detective মহোদয়ের গৃহে উপস্থিত হলাম। অত্যন্ত সাধারণ চেহারার আট পৌড়ে ছোট একতলা বাড়ি। বুঝলাম আত্মগোপনের আদর্শ জায়গা। আমি সামনের দরজায় গিয়ে কড়া নাড়লুম। দরজায় কলিং বেল ছিল, টিপবার সাহস পেলুম না। হয়তো ঠিক এই মুহূর্তে কোনো আততায়ীর আসার কথা আছে। কলিং বেলের মধ্যে কারেন্ট পাস করানো হচ্ছে, ছোঁয়া মাত্র মূর্ছা যাব। অন্তত এইরকম ঘটনায় গোয়েন্দা কাহিনীতে পড়েছিলাম, তাই একটু সাবধান হয়েই প্রথম থেকে চলেছিলাম। কড়া নাড়ার মিনিট খানেকের মধ্যে এক ভদ্রলোক এসে দরজা খুলে দিলেন। আমি তাকে বললুম, আমি মিস্টার সামন্তকে চাই। তিনি জানালেন, এ বাড়িতে সবাই সামন্ত, আপনার কোন সামন্তকে চাই? আগে মিস্টার নিবারণ সামন্ত। প্রশ্নের উত্তর শুনে তিনি আমাকে বসতে বলে ভিতরে চলে গেলেন। ঘরের ভিতরে বসে নজর করলাম। যথারীতি সাধারণ গৃহস্থের ঘর, কয়েকটা চেয়ার, একটা টেবিল, একটা শতরঞ্চি মোড়া তক্তপোষ, দেয়ালে দুটো টিকটিকি, একটা গত বছরের ক্যালেন্ডার।
বাড়ির ভিতর থেকে এক ভদ্রলোক বেরিয়ে এসে আমাকে নমস্কার করে একটা মুখোমুখি চেয়ারে বসলেন। তারপর আত্মপরিচয় দিলেন, আমি নিবারণ সামন্ত। আমি যুগপৎ বিস্মিত আহত হলাম। আমার কল্পনার গোয়েন্দা প্রবরের সঙ্গে এর কিছুই মিলছে না। ওভারকোট নেই, তার বদলে লং ক্লথের ফুল শার্ট। কোথায় সেই কড়া গন্ধ বার্মিজ চুরুট, 6 ফুট 1.5 ইঞ্চি উচ্চতা, তার বদলে মাঝারি উচ্চতার কালো রঙের অতি সাধারণ এক ভদ্রলোক বলে চালিয়ে দেওয়া যায়। তিনি কিনা গোয়েন্দার ভূমিকায়? খুবই আশাহত হলাম। তবে এসেছি যখন কি আর করা যাবে। প্রতি নমস্কার করতে কয়েক সেকেন্ড দেরি হলো। নমস্কার সেরে জিজ্ঞেস করলাম, আপনি প্রাইভেট ডিটেকটিভ? নিবারণবাবু। এরপর আর মিস্টার সামন্ত বলতে পারছি না। পকেট থেকে একটা বিড়ি বার করে ধরালেন। তারপর টেবিলের দেরাজ থেকে একটা ফাইল বার করে খুলে বললেন, আপনার নাম? আমি নাম বললাম এবং তার আত্মপ্রত্যয় দেখে নিশ্চিত হলাম তিনি সেই বিজ্ঞাপিত প্রাইভেট ডিটেকটিভ। বেশ মিনিট দশেক ধরে ফাইল ঘাঁটাঘাঁটি করে তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি আমার চিঠি কবে পেয়েছেন? আমি বিনীতভাবে জানালাম যে আমি তার কাছ থেকে কোনো চিঠি পাইনি। তবে আপনি আমাকে কবে চিঠি দিলেন? গোয়েন্দা প্রবর দ্বিতীয় প্রশ্ন করলেন। এবারে আমি জানালাম, আমি তো আপনাকে কোনো চিঠি দিইনি। নিবারণবাবু কেমন বিচলিত হয়ে পড়লেন। তাহলে আপনি এখানে এলেন কি করে? কেন? প্রশ্ন আমার মুখ ফসকে বেরিয়ে গেল, কেননা তার সংশয়ের কারণ আমার আগেই বোঝা উচিত ছিল। আমি যে পত্রিকা দপ্তর থেকে হঠাৎ তার বক্স নম্বরের আসল ঠিকানা পেয়ে গেছি, বেআইনিভাবেই পেয়েছি, সে খবর তার তিনি জানেন না। আমার কেন শুনে তিনি বললেন, আমি তো বক্স নম্বরে বিজ্ঞাপন দিয়েছি। কেউ বক্স নম্বরে চিঠি দিলে আমি যদি তাকে ঠিকানা জানিয়ে উত্তর না দিই, তাহলে তিনি আমার ঠিকানা কি করে জানবেন? বিড়িটা একটা জোর টান দিয়ে হতভম্বের মতো আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর সোজাসুজি প্রশ্ন করলেন, আমার ঠিকানা পেলেন কোথায়? আমি প্রাইভেট ডিটেকটিভ তাই বা জানলেন কি করে? আমি স্পষ্ট করে কিছু ব্যাখ্যা করবো কি না ভাবতে লাগলাম। ততক্ষণে নিবারণবাবু উঠে দাঁড়িয়েছেন। বিড়িতে শেষ টান দিয়ে মাটিতে ফেলে দিয়ে করজোড়ে আমাকে বললেন, আমাকে মাফ করবেন, আপনার কোনো সমস্যা থাকলে তার সমাধান আমার কর্ম নয়। ঠিকানা দিলে আমি বাড়ি খুঁজে বের করার চেষ্টা করতে পারি, কিন্তু বক্স নম্বর থেকে বাড়ি খুঁজে বের করা আমার পক্ষে অসম্ভব। আপনি আমার চেয়ে অনেক বড় গোয়েন্দা। নিবারণবাবু বিস্মিত দৃষ্টিতে আমাকে পর্যবেক্ষণ করতে লাগলেন, আর ধীরভাবে আমি তার ঘর থেকে বেরিয়ে এলাম।